Hello guys, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, সকালবেলায় ঘুম থেকে মা উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। আমি উঠে এদিকে সবার জন্য চা করছিলাম, যেটা অ্যাজ ইউজুয়াল আমার কাজ। তো এদিকে আমার বরমশাইয়ের চাটা দিতে যাচ্ছি, গিয়ে দেখলাম বেশ কড়কড়া রোদ উঠে গেছে, ভালো মতো রোদ উঠেছে আর কি বাইরে। তো তারপরে আমি চলে গেলাম আবার রান্নাঘরের দিকে, গিয়ে দেখলাম আম্মা স্নান টান সব কমপ্লিট। তো চলো, আম্মা স্নান কমপ্লিট, এখন ঘড়িতে বাজে পৌনে নটা, এটা একটু দশ মিনিট ফাস্ট আছে, আটটা পঁয়ত্রিশ। আর এদিকে মা দেখো সমস্ত ঠাকুরের সিংহাসন নাবিয়ে পরিষ্কার করছে, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার সমস্ত ঠাকুরকে চেঞ্জ করতে হবে, জামা কাপড় প্লাস স্নান করাতে হবে, তার জন্য। তো এদিকে আমার এইগুলো করতে করতেই পুকু ঘুম থেকে উঠে গেছিলো, আর ওর জন্য আমি খাবার রেডি করে নিয়েছিলাম। তো ওই জন্য ওকে খাওয়ানোর জন্য বসে পড়েছিলাম, যে সকালবেলা প্রায় অনেকটা বেলা করেই উঠেছে, এরপরে খেলেও আর দুপুরে খাওয়ারটা অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য ওকে আগে সবার আগে বসিয়ে খাইয়ে নিচ্ছিলাম। আর ওকে তো খাওয়াতে গেলে জানোই আমাকে কীরকম কাঠখড় পোড়াতে হয়, যেটা অ্যাজ ইউজুয়াল আর কি। তো দেখো টিভি দেখতে দেখতে ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে করে ওকে খাওয়াতে হয় আর কি। একদমই খেতে চায় না, আর ওর তো মনে হচ্ছে ঘুমই কাটছে না, তাও টেনে হিঁচড়ে তুলেছি, কারণ ও যদি না ঘুমায় তাহলে প্রবলেম হয়ে যাবে, মানে যদি না উঠে খায় তাহলে দুপুরবেলাটা প্রবলেম হয়ে যায়, তার জন্য ওকে তুলে দিয়েছিলাম। আর দেখো ও না করতে শিখে যাবে তারও বেশি প্রবলেম হয়ে গেছে, কিছুতেই ও খাবে না। প্রায় এরকম করেই এভরিডে ওর সাথে আমাকে যুদ্ধ করে খাওয়াতে হয়। আর কাদের বাচ্চারা এরকম করে যাদেরকে এরকম যুদ্ধ করে খাওয়াতে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অবশ্যই জানিও তোমাদের বাচ্চাদের এজ কত আর তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো। তো তারপরেই দেখো আমি এদিকে চলে আসলাম সকালের ব্রেকফাস্ট রেডি করতে। সকালের ব্রেকফাস্ট এক একজনের এক এক রকম আমাদের বাড়িতে, যেটা তোমরা রেগুলারলি সবাই জানোই মা করে। এবার আমি যেদিন আসি সেদিন আমিও করি। তো এটা হচ্ছে শ্রীখণ্ড, যেটা আমার ছোটো পিসি শাশুড়ি বম্বে থেকে আম্মার জন্য এনেছিল, এটা আম্মাই খায়। তো এই পাউরুটির মধ্যে আমি আম্মাকে শ্রীখণ্ডটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দিচ্ছিলাম। আম্মা বেশ ভালোই খেয়েছিল এটা। তো তাও বলতে গেলে সত্যি কথা, আম্মা এটা চট করে, আম্মা চট করে খেতে চায় না এগুলো, কিন্তু আমরাই দিই যে না নাও, এনেছে ছোটো পিপি হাতে করে, মাই আরও বেশি করে দেয়। তো তারপরে আম্মাকে খেতে দিয়ে আমি দেখো বসে গেছিলাম ভাই আর পাপার খাবার করতে। ভাইয়ের অল্প তেলে ডিমের মানে ইয়ে করতে হবে, ডিম টোস্ট, আর পাপার একটু সুন্দর করে ছাঁকা তেলে করতে হবে। তো দুজনের দু রকমের ডিম টোস্ট এখানে আমাদের। আর মা তো খাবে না, মা তো ডিম খায় না। আর মা এদিকে দেখো বাসন মাজছে, যেহেতু আমি এদিকটা করছি তো মা ওদিকে করছিল। এদিকে দেখো মাকে দিয়ে দিয়েছিলাম চা, আর এদিকে পাউরুটি দিয়ে মা পাউরুটি দিয়ে চা ভিজিয়ে খাবে। তো তারপরে আমি খেয়ে টেয়ে এসে দেখলাম আমার পুকুর ঘুম পেয়ে গেছে, তাই ওকে আগে ঘুমটা পাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ও ভীষণ ঘুমের জন্য ইয়ে করছিল। তো যাই হোক, ওই জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে কিচেনে আসলাম। এসে দেখলাম মা এদিকে সমস্ত পেঁয়াজ আলু কাটছে, because আজকে আমাদের বাড়িতে একটা মানে একটু খাওয়া দাওয়ার আর কি আয়োজন হয়েছে হঠাৎই। আর মা দেখো এদিকে ট্যাংরা মাছ করছে, আর আমি ওদিকে বসিয়েছিলাম আমার বরমশাইয়ের জন্য ম্যাগি। এদিকে ম্যাগিটা প্রায় হয়েই গেছে, সেটা আমি ভাইয়ের দিয়ে পাঠিয়ে দেবো। তারপরে আমি পাঠিয়ে টাটিয়ে দিয়ে আমি আর মা বসে গেছিলাম দুজনে রান্না করতে। আজকে কি স্পেশাল মেনু হয়েছে যদি জানতে চাও অবশ্যই ব্লগটা লাস্ট অবধি দেখো। তো দেখো এদিকে আমার প্রায় রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর মা ওইদিকে মায়ের রান্নার অনেকটা কমপ্লিট করে পুকু উঠে যাওয়াতে পুকুকে তেল মাখিয়ে দিচ্ছিল, যে তেলটা মাখিয়ে তারপরেই আমরা পুকুকে নিয়ে স্নানে যাব। তো তেল টেল মাখিয়ে পুকুকে নিয়ে স্নানে চলে গেছিলাম। আর এদিকে মা আমার জন্য করেছিল ফুলকপির বড়া আর ডাল, আর এটা মায়ের জন্য ট্যাংরা মাছ। আজকে যে রেসিপিটা হচ্ছে বাড়িতে সেটা মা খায় না, সেই কারণেই এগুলো করতে হচ্ছে। এই যে দেখো আমার চিকেন চাপ রেডি। আজকে আমাদের বাড়িতে মেনু কি হয়েছে তো বলেই দিই, আজকে হয়েছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ আর হচ্ছে রায়তা। তো মাটন বিরিয়ানি মাই করছিল, আর চিকেন চাপটা আমি করেছি, আর রায়তাটা পাপা। তো যাই হোক, তারপরে পুকুকে স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে দিচ্ছিলাম, কারণ বেলা প্রায় অনেকটাই হয়ে গেছিলো, ও ঠান্ডা লেগে যাবে এরপরে করালে, তার জন্য আগেই পুকুকে করিয়ে নিয়েছিলাম। তো দেখো পুকু বাবু সেজে রেডি। দেন আমি চলে গেছিলাম নিজে স্নান করতে। দেন স্নান টান করে এসে সমস্ত জামা কাপড় যেগুলো রেগুলারই আমি করি, যেগুলো কাঁচা থাকে সেগুলোকে উঠিয়ে দিয়ে আমি যে কটা কাচি ছেলের জামা কাপড় নিজের জামা কাপড় সেগুলোকে মেলে দিচ্ছিলাম। রোদ উঠেছে, প্রায় বেলা একটা দেড়টা বেজে গেছিলো।
যার জন্য আগে আমি এটা করে নিচ্ছিলাম, মানে এরপরে রোদ চলে যাবে, জামা কাপড় আর শুকাবে না, নইলে মা বলছিল খেয়ে নিতে। তো যাই হোক, এদিকে দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট হতে হতেই দেখি পুকু চলে এসছে আমার পিছন পিছন। তারপরে আমি বসে গেছিলাম পুকুকে খাওয়াতে, কারণ ওর অনেকটা বেলা হয়ে যাবে, ও ওই দিকটায় খেয়েছে, এদিকটায় অনেকটা বেলা হয়ে গেছিলো এগুলো করতে করতে। তো তার জন্য আগে পুকুকে খাইয়ে নিয়েছিলাম, তারপরেই ভেবেছিলাম নিজে খাবো বলে। ততক্ষণে আমার বরমশাই স্নানও হয়ে যাবে, সেও বসে পড়বে। আমি কোনোদিনই সেইভাবে বলতে পারো সেকেলে থিঙ্কিং, বা এটা থিঙ্কিং না, আমি বর আমার বর যতক্ষণ এসে না খায় ততক্ষণ আমি চট করে খাই না। তো যেই কারণেই আর কি আমি আরও পুকুকে খাইয়ে নিয়ে তারপরে নিজে বসে গেছিলাম। এই যে দেখো tasty tasty mutton biryani, chicken chaap আর রায়তা। তো এদিকে আমিও বসে গেছি আমার বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে খেতে। বিরিয়ানির ব্যাপারটা বলি, যেটা অসাধারণ খেতে হয়েছিল, যেটা অ্যাজ ইউজুয়াল সবাই জানে। আমার শাশুড়ি মা এই বিরিয়ানিটা দুর্দান্ত বানায়, তো এটা খুব ভালো হয়েছিল। চিকেন চাপটা নিজের রান্নার প্রশংসা করবো না, বাট হ্যাঁ বাড়িতে সবাই বলেছিল ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে উঠে গেলাম বিকেলবেলা। বিকেলবেলা তখন ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো উঠে আমি সবার জন্য একটু চা করে নিয়েছিলাম, যে বিকেল হয়ে গেছে, এবারে সবার একটু চায়ের প্রয়োজন আছে। তো যাই হোক, বিকেলবেলা উঠে আমার যেটা ডিউটি রেগুলার চা, সেটা আমি কমপ্লিট করে নিয়ে পুকু ঘুম থেকে উঠে যায়। তারপরে আমি বসে গেছিলাম পুকুকে নিয়ে খাওয়াতে, কারণ রাত্রিবেলায় নয়তো দেরি হয়ে যাবে। আর দেখো ওর একটা খুব বাজে স্বভাব, ও একটু দানা খেতে পারে না, ওক তুলে দেয়। তো যাই হোক, আজকে রাতে তো আমরা বিরিয়ানিই খাবো, কিন্তু আম্মাকে তো ওইভাবে কিছু করে দিলে হয় না, তাই আম্মার জন্য আর কি একটু রুটি করে নিচ্ছিলাম, যে আম্মা রুটি খাবে আর রুটি তরকারি খাবে আর আমরা বিরিয়ানি খাবো, কারণ যতই হোক সে বয়স্ক মানুষ। তো আমার শাশুড়ি মা সবসময়ই আম্মার প্রচণ্ডই খেয়াল রাখে। আর সত্যি কথা বলতে গেলে আমরা যদি কিছু ভালো মন্দ খাই, তা আম্মার জন্য আম্মার মতো করে কিছু না কিছু ভালো করতে হয়। তো দেখো এখানে আমি আমার বরমশাই ছিল, তাই বরমশাইয়ের সাথে একটু সামনে হাসতে হাসতে একটু নাচানাচি করে নিচ্ছিলাম ওকে দেখে। তো যাই হোক, এগুলো করতে করতে দেখো মা এদিকে করছে বিরিয়ানিটা, আবার একটুখানি কম হয়েছিল আর কি, দুপুরবেলার থেকে একটু রাইস কমে গেছিলো, তাই মা আবার রাইসটাকে প্রিপেয়ার করছিল। তো যাই হোক, তারপরে আমি বসে গেছিলাম নিজে বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছিল মানে বলার বাইরে, যার জন্য আর কি রাতে আবার বাড়াতে হয়েছিল। তো তারপরে দেখো আমি বসে গেছিলাম এদিকে পুকুকে নিয়ে খাওয়াতে, কারণ প্রায় রাত্রির অনেকটাই হয়ে গেছিলো। দেন পুকুকে একটু ক্রিম মাসাজ করিয়ে জামা কাপড় পরিয়েছিলাম। তো এদিকে দেখো পুকুর খাওয়া কমপ্লিট, আর পুকু চলে গেছে ঘুমোতে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। আজকের মতো tata, good night, bye bye.